মধ্যে আলোচনা শোনার কি দরকার আছে? দাদা সাউন্ড সিস্টেম নাম করা, গোটা বাংলাদেশের মধ্যে যার নাম ডাক, দাদা সাউন্ড সিস্টেমের আওয়াজ তো আমার ঘর পর্যন্ত পৌঁছায়, শুধু শুধু এত কষ্ট করার কি দরকার আছে? মাওলানা আল আমিন সাহেব তার এই ব্যবসার মাধ্যমে, খেদমতের মাধ্যমে ঘরে ঘরে কোরআনের আওয়াজকে পৌঁছায় দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমি যখন ঈশ্বরদীতে আসি একটা ব্যাপারে আশ্বস্ত হই, আমরা বক্তা কোনোদিন দুইটা কোনোদিন তিনটাও প্রোগ্রাম করতে হয়। মাইক যদি খারাপ হয় তো আমাদের গলার অবস্থা খারাপ। কথা বলেন ঠিক কিনা? মাইক খারাপ হলে গলার অবস্থা খারাপ। তো ঈশ্বরদীতে মাহফিল হলে পরে অন্তত একটা ব্যাপারে আশ্বস্ত হই যে কিছু না হলেও ঈশ্বরদীতে দাদা সাউন্ড সিস্টেম পাওয়া যাবে। আমরা বক্তারা অন্তত বাঁচবো, শ্রোতারাও আরাম করে আলোচনা শুনবে। কথা বলেন ঠিক কিনা? তো অনেকেই চিন্তা করতেছে দাদা সাউন্ড সিস্টেমের আওয়াজ তো আমার ঘর পর্যন্ত পৌঁছায়, শুধু শুধু প্যান্ডেলের মধ্যে কষ্ট করে বসে আলোচনা শোনার কি দরকার আছে? আমার ভাইয়েরা, হয়তো মাইকের আওয়াজ আপনার ঘর পর্যন্ত পৌঁছাবে, কিন্তু এই মজলিসে বসে আলোচনা শুনলে যে দুইটা ফায়দা, দুইটা নিয়ামত পাওয়া যাবে, বলেন তো দেখি, ঘরের মধ্যে, কাঁথার মধ্যে, লেপের মধ্যে আরামের ঘুম ঘুমাতে ঘুমাতে আলোচনা শুনলে কি সেই ফায়দা হবে? আওয়াজ করে বলেন, সেই ফায়দা হবে? তাহলে এই প্যান্ডেলের বাহিরে যারা আছে তারা হলো কপাল পোড়া। কথা বলেন ঠিক কিনা? আর প্যান্ডেলের মধ্যে যারা আছে এরা হলো সৌভাগ্যবান।
দাদা সাউন্ড ডেকোরেশনে আপনাকে স্বাগতম।
কথা বলেন ঠিক কিনা?
আমাদের কাছে ভাড়া পাবেন mic, sound, tubelight, generator, battery, I P S, fan সহ সাউন্ড সিস্টেম এবং ডেকোরেশনের যাবতীয় মালামাল।
কারণ আল্লাহ তাআলা তাদেরকে দুইটা নিয়ামত দান করবেন, একটা হলো রহমত আর একটা হলো মাগফিরাত। এই দুইটা নিয়ামত যারা প্রাপ্ত হবে দুনিয়াতেও টেনশন নাই, আখিরাতের ময়দানেও টেনশন নাই।
ঠিকানা কলেজ রোড ও ভূতের গাড়ি মোড়, ঈশ্বরদী।
বলেন সুবহানাল্লাহ।
দয়া করে অপেক্ষা করুন আপনার।
আমার ভাইরা, তো আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, করুণা করে।